বলিব না।
পেঁচি মরিচ, বোম্বাই মরিচ বিভিন্ন জাতের, যখন বাড়তি হয় ঘরে নিয়ে রাখি, অটোমেটিক পেকে শুকিয়ে থাকে। তারপরে আমি বিভিন্ন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। সেভাবেই আমার মরিচ গাছ হয় সব সময়। আলাদা করে বীজ হাঁড়িতে রেখে আমি চারা তৈরি করি না। এই যে গাছের গোড়ার মধ্যে আমি দিয়েছি আলুর চোকলা আর হচ্ছে পেঁয়াজের চোকলা। এই গাছের জন্য এটা সার হবে, যখন পানি দিব পচে এটা সার হবে। এটার যে কষটা বের হবে না, সেই কষটা গাছের জন্য খুবই উপকার। আসলে আলাদা কোনো যত্ন নেই। এই যে দেখুন বেগুনটা কত বড় হয়েছে, এই যে আরও বেগুন, অনেক বেগুন হয়েছে আলহামদুলিল্লাহ। এই বেগুনটা কেমন পচে গেছে, ফাঙ্গাস হয়ে গেছে। আসলে বৃষ্টির দিন তো বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে। এই যে আমি এভাবেই ছুঁড়ে ছুঁড়ে ফেলে রাখবো, এই যে এভাবে এভাবে আমি এই যে ফেলে রাখলাম, এগুলো ফাঁকে ফাঁকে মরিচের চারা গজাবে। বোম্বাই মরিচ গাছ, তাই এটার গোড়ার মধ্যে বোম্বাই মরিচের বিচি ফেলে রাখবো, বোম্বাই মরিচটাই ফেলে রাখবো। এই যে বোম্বাই মরিচ শুকিয়েছে। এখানে একটা বোম্বাই মরিচ চারা রোপণ করেছিলাম, কিন্তু গাছটা কেমন দুর্বল দুর্বল, তাই এখানেও কিছু বীজ ফেলে রাখবো যাতে এই জায়গায় বোম্বাই মরিচ হয়ে থাকে। এই যে বড় ড্রামটাতেও কিছু মরিচ ফেলে রাখবো। অনেক আগে দেখিয়েছি যে আমার এই গাছে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে, প্রচুর প্রচুর মরিচ নিয়ে নিয়ে খাচ্ছি। খুব বেশি দিন হয়নি ড্রাগন খেয়েছি। এই যে আবার ড্রাগন হয়েছে আলহামদুলিল্লাহ। কয়েকটা ড্রাগন মরেও গেছে, নতুন করে আবার পেকেছে। এই যে এই মরিচ গাছটাকে অনেকবার দেখিয়েছি যে দুই রকমের মরিচ হয়েছে, সবুজ আর হচ্ছে গিয়ে লেমন। এই লেমন মরিচ অনেক অনেক খেয়েছি, তবে সবুজ মরিচটা এবার কেন কম ধরেছে। সবুজ মরিচটাতে ছোট ছোট ফুল হয়েছে। ওই যে আমি আলুর চোকলা দিয়েছি, পেঁয়াজের চোকলা দিয়েছি, এগুলো খুব কার্যকরী গাছের জন্য সার হিসেবে। আকাশে মেঘ আছে কি নাই বুঝতে পারছি না ঠিক, তবে সূর্য মামা তো উঠেছেন। এই তো, এই যে সূর্য মামার হাসি দেখা যাচ্ছে। সুখানুভূতিটা এক একজনের কাছে এক এক রকম। আমি খুব অল্পতেই খুশি, অল্পতেই সুখী একজন মানুষ। ভালো থাকার জন্য আসলে অনেক কিছুর প্রয়োজন হয় না। রহমতের একটা গাছ এটা। যেহেতু এই কচুটা গলায় ধরে না, তো শাক রান্না করলে আমি দু একটা ডাগ্গা নিয়ে শাকে দিয়ে দিই। মানে কিভাবে যে এত ডাগ্গা হয় এখানে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত।
বন্ধুরা, আপনারাই তো দেখেছেন যে আমি প্রায়ই এই গাছের ডাগ্গা সংগ্রহ করি, বিশেষ করে রিস্তাই করে, কারণ এই গাছের ডাগ্গা সংগ্রহ করা খুবই ইজি একটা কাজ। শুধু প্রসেসিংটা দেখিয়ে দিয়েছি। ও সুন্দর করে ডাগ্গাগুলো কাটে এবং আমার মনে হয় ও খুব আনন্দ পায় গাছের ডাগ্গা কাটতে। আজ সে ঘুমাচ্ছে, আজকে আমি এসেছি ছাদে একা। ছাদের কাপড়গুলো যদি রোদ্রে কড়কড়িয়ে শুকানো হয়, তাহলে আপনি যখন ওয়ারড্রোবের ড্রয়ারটা খুলবেন তখন দেখবেন যে কি সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ নাকের মধ্যে আসে। কাপড় থেকে যদি সুঘ্রাণ না আসে তাহলে আমার একদম ভালো লাগে না। ফ্যানের নিচে দিলেও কিন্তু কাপড় শুকিয়ে যায়।
ভালোবাসি বলিবোনা আর, বলেছিনু একদিন ভালোবাসি বলিবোনা আর।
পাখি ওরা দেখে বিদায় নিচ্ছি বন্ধুরা, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না।